আজকের এই ক্লাসে আমরা কিছু গুরুত্বপূর্ণ বাংলা বাক্য যেগুলো খুব সহজভাবে আমরা ইংলিশে বলি। দেখো আজকের আমরা দেখব যে what else R what more এর পার্থক্য কী। দেখো এই বাক্যের মধ্য দিয়ে আমরা দেখব কি what else R what more এর ব্যবহারের যে পার্থক্য সেটা কিন্তু আমরা লক্ষ্য করব। কি আছে? তুমি আর কি চাও, আমি আর কি করতে পারি। দেখো এগুলো আমরা বলতে পারি, তুমি আর কি চাও, আমি আর কি করতে পারি। হুম, তারপর কি আর কি খারাপ হতে পারে, আর কি খারাপ হতে পারে। দেখো হয়তো কোনো কিছু খারাপ ঘটে গেছে, কোনো কিছু খারাপ কিছু ঘটে গেছে, এমন বলা যায় যে এর চেয়ে এর চেয়ে এর চেয়ে আর কি খারাপ হতে পারে, বা শুধু বলতে পারে আর কি খারাপ হতে পারে, মানে যে খারাপটা হয়েছে ওর থেকে। হুম, তারপর কি সেখানে আর কি ঘটেছিল। এই যে আর কি, প্রত্যেকবার আমরা একটা এক্সপ্রেশন দেখতে পাচ্ছি যে কি আর কি। এক্ষেত্রে আমরা কখন what else R what more ব্যবহার করব সেটা আমরা আলোচনা করব। দেখো ফার্স্ট টাইম দেখো তুমি আর কি চাও, হুম, তাহলে এখানে ফার্স্ট টাইম আমরা ব্যবহার করতে পারি কি what else do you want. Okay, তাহলে what else do you want. দেখো এমনি সাধারণত আমরা একটা ইয়েস নো কোশ্চেনে কেমন তৈরি করি, ইয়েস নো কোশ্চেন কেমনভাবে করি যে ফার্স্ট টাইম কি আমরা হেল্পিং ভার্ব ব্যবহার করি, তারপরে কিন্তু সাবজেক্ট, তারপরে আমরা মেন ভার্ব ব্যবহার করি, মেন ভার্ব আদার্স ওয়ার্ড বা অবজেক্ট জিজ্ঞাসা চিহ্ন। এটা কিন্তু ইয়েস নো কোশ্চেনের ক্ষেত্রে। আর যদি আমরা ডব্লিউএইচ কোশ্চেন তৈরি করি তখন কি হয়, এই যে ইয়েস নো কোশ্চেনের আগে আমরা ডব্লিউএইচ ওয়ার্ডটা বসিয়ে দিই, দিলে হয়ে যায়। ঠিক এখানে দেখো এই যে ডুটা দেখো হেল্পিং ভার্ব হিসেবে ব্যবহার হয়েছে, আর তুমি, এই যে তুমিটা দেখো সাবজেক্ট, তুমিটা সাবজেক্ট আর মেন ভার্ব ওয়ান, আর আদার্স ভার্ব বা এখানে কি অবজেক্ট কোনো কিছু আছে নেই, আমরা ব্যবহার করি, জিজ্ঞাসা চিহ্ন বসিয়ে দিয়েছি। আমি আর কি করতে পারি, তাহলে দেখো এই যে আর কির জন্য আমরা বসাবো what else, what else, এই যে আর কি করতে পারি, হুম, তার পারা ইংরাজি can I, can I do জিজ্ঞাসা চিহ্ন, হুম, what else can I do, আর কি করতে পারি, আর কি খারাপ হতে পারে। দেখো আর কি খারাপ হতে পারে, এক্ষেত্রে দেখো সাবজেক্ট নেই, আমরা সাধারণভাবে এখানে এমনভাবে লিখতে পারি যে what else can go wrong. Okay, সেখানে আর কি ঘটেছিল, তাহলে দেখো সেখানে আর কি ঘটেছিল, What else hmm happen there, কোথায়? সেখানে, দেয়ার। ওকে, দেখো এবার দেখো এই শেষের বাক্যটা আমরা দুভাবে করবো, প্রত্যেকটা কিন্তু দুভাবে, দুভাবে বলতে কি what else R what more ব্যবহার করতে পারি, কিন্তু এখানে দেখো শেষেরটা আমরা দুভাবে আমরা একটু দেখবো। দেখো আমি আর কি বলতে পারি, এই যে ফার্স্ট টাইম দেখো what more, what more can, তাহলে কি what more can I say. Okay, আর এটা যখন দেখো দুটোর অর্থ একটু পার্থক্য হবে, আমি বলছি একটু পরে। দেখো যদি হোয়াট এই যে এলস দিয়ে, তাহলে কি দেখো what else, what else can I say. দেখো যখন এই যে মোর, what more থাকবে তখন কি আরো বেশি কিছু, এই যে আরো বেশি কিছু বলার ক্ষেত্রে। আচ্ছা এখানে দেখো পরিষ্কারভাবে একটু বুঝে নিতে হবে আমাদেরকে। দেখো আরো আরো বেশি কিছু, দেখো যখন মোর ব্যবহার করবে, দেখো এই যে দেখো এখানে এলস ব্যবহার করা হচ্ছে, তাহলে সেখানে আর কি ঘটেছিল, তাহলে যখন এলস ব্যবহার করা থাকবে, এলস যখন what else ব্যবহার করা থাকবে তখন কি অন্য কিছু, অন্য কোনো, এখানে আমরা অন্য কিছু মানে আরো অন্য কিছু, আরো অন্য কিছু বা অন্য কিছু, অর্থাৎ কি বিষয়টা, সেখানে আর কি ঘটেছিল, সেখানে আর কি ঘটেছিল, যখন আমরা এলস ব্যবহার করলাম তখন কি যে ঘটনাটা ঘটেছিল সেই ঘটনাটা বাদ দিয়ে আরো অন্য কোনো ঘটনা ঘটেছিল কিনা যখন দেখব তখন কি এই যে এলসটা আছে কিনা দেখতে হবে। তাহলে কি আরেকবার বিষয়টা আমরা একটু দেখি, এই যে এলসটা যখন ব্যবহার করব তখন আমরা কি বোঝাতে চাইব, যে যে ঘটনাটা ঘটেছে এই ঘটনাটা বাদ দিয়ে অন্য কোনো ঘটনা ঘটেছে কিনা, ঠিক আছে। এবার যখন মোর ব্যবহার করব, এই যে ঘটনা, এই এই ঘটনার উপরে নতুন কোনো ঘটনা নয়, এই ঘটনার উপরে বেশি কিছু হয়েছে কিনা বা এই ঘটনা জোরালো হয়েছে কিনা। আর এখানে দেখো লাস্টের ক্ষেত্রে আমরা কি, আমি আর কি বলতে পারি, আমি আর কি বলতে পারি, যেটা বলেছি সেটা বেশি কিছু বলেছি কিনা, আর বেশি কিছু আর যখন এলস ব্যবহার করছি, এ কথা ছাড়া অন্য কোনো টপিকে আমরা কথা বলেছি কি না, অন্য কোনো কথা, সেক্ষেত্রে আমরা এখানে দেখো এল ব্যবহার করছি, What else can I say. Okay, দেখো এভাবে কিন্তু এক একটা এক্সপ্রেশন নিয়ে কিন্তু আমাদেরকে বাংলাতে থেকে ইংলিশে আমাদের বলতে হবে, আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। মনে রাখতে হবে there is no substitute than practice. Okay, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.